বিজ্ঞ আদালতে প্রায় একশো থেকে দেড়শোটি মামলা চলমান রয়েছে, যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি। প্রতারণার সাথে জড়িত। আমি আরেকটা ইয়ে করব। আমার সর্বশেষ দাবি, অবিলম্বে প্রতারক পরিবারকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক, ভুক্তভোগীদের ক্ষতিপূরণ নিশ্চিত করা হোক, পুলিশের নীরব ভূমিকার ব্যাখ্যা জনসম্মুখে তুলে ধরা হোক। ভবিষ্যতে যেন কোনো প্রতারক চক্র এভাবে সাধারণ মানুষকে প্রতারিত করতে না পারে, সেজন্য প্রশাসনিক ও আইনি ব্যবস্থা আরো শক্তিশালী করা হোক।
দুইটা মামলা সাজা প্রাপ্ত রায় হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা, তিরিশ হাজার টাকা। দুইটা সাজাপ্রাপ্ত রায় হয়েছে। রায়ের মধ্যে বাট আর আরেকটা মামলা এই এটা চলমান আছে। হ্যাঁ, দুইটা এটা হচ্ছে যে প্রতিবেদনে আছে, আর দুইটা হচ্ছে যে সাজাপ্রাপ্ত ওয়ারেন্ট।
তাদের সাথে মানে আমার আমি প্রতারণার শিকার হয়েছি। ডাক্তার চিন্ময় বড়ুয়ার সাথে যখন আমার পরিচয় হয়, তখন তার সাথে আমার তার বিল্ডিংয়ের বন্ধকি চুক্তি হয়। বন্ধকি চুক্তি পারপাসে আমার তার সাথে প্রথম হচ্ছে তিন লাখ টাকার লেনদেন হয়। পরবর্তীতে চেকের মাধ্যমে আমার সাথে প্রায় দশ থেকে বিশ লাখ টাকার আমার দুইটা চেকে আমার তার সাথে লেনদেন হয়। এই এভাবে যখন এক বছর পর্যন্ত আমার চুক্তি হয়েছিল, এক বছরের এক বছরের মধ্যে সে আমাকে মানে আমার মূল টাকাটা ফেরত দিবে। বিজ্ঞ আদালতে প্রায় একশো থেকে দেড়শোটি মামলা চলমান রয়েছে।